এটা কবিতা কাবাব।
কবিতা কাবাব, কবিতা।
হ্যাঁ হ্যাঁ, কবিতা।
আচ্ছা, এই যে হয়ে গেল, এবার হচ্ছে দিয়ে দিল চিকেন টাংরি কাবাব।
চিকেন টিংরি কাবাব।
এইটা এখন কি হচ্ছে শেফ?
এটা তন্দুরি king prawn, king fish,
kingfish. আচ্ছা, এই দুইটা হচ্ছে গিয়ে কোরাল ফিশ, সামুদ্রিক coral, crab.
king prawn, kettle fish, এটা হলো তন্দুরি।
হুম, আচ্ছা, এই যে আগুন জ্বালাই দিল রে। এটা হচ্ছে সি ফুড।
Special sea food plate Singh.
আচ্ছা দেখেন, বিফ বটি, লইট্টা ফিশ ফ্রাই, এইটা আমার ফেভারিট। একটু দেখেন ভিতরে, এটা কিন্তু মাটন কাবাব। লেগ পিসটা, এটার মধ্যে চিকেন কিমা দেয়া কিভাবে সম্ভব? ভিতরে কিমাটা কেমনে গেছে? এটা জাদুকর প্যাট্রিকের কাজ। দেখেন একটু কি পরিমাণ ভিতরে জুসি। এটা হচ্ছে বিফ বটি। হুম, এটি প্রথম তান্দুরি সি ফুড প্লাটারটা ট্রাই করবো। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, চার টুকরা মাটন। স্যার খাবার আপনার মতো হয়েছে।
কেমন হয়েছে খাবার? তাই?
হ্যাঁ, হাসি খুশি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আছি কক্স বাজার সায়মন বিচ রিসোর্ট, এবং যেখানে আমরা আছি এই জায়গাটার নাম হচ্ছে গিয়ে ইউনিপুল ক্যাফে। আর এটা হচ্ছে গিয়ে সাইমনের সেই বহুল আলোচিত সুপরিচিত ইনফিনিটি সুইমিং পুল, হ্যাঁ, যেটা শুধুমাত্র সাইমনেই আছে, ঠিক আছে। আর আমাদের সাথে একজন স্পেশাল মানুষ আছে, সে হচ্ছে শেফ প্যাট্রিক।
হ্যাঁ, হয়
আলহামদুলিল্লাহ, কেমন আছেন? আচ্ছা শেফ, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
গতকালকে রাতেও শেফের সাথে আবার দেখা হয়েছে, আমাদের রুমে গেছিলেন উনি। তো আজকে আপনি আমাকে এখানে ইনভাইট করে আসছেন, তো এখানে কি খাওয়াবেন শেফ?
আজকে আপনাদের খাওয়াবো আমি স্পেশাল।
আচ্ছা, আমি আপনাদের তিন বছর না তিন বছর না পাঁচ বছর আগে দেখছি এইখানেই
হ্যাঁ, পাঁচ বছর আগে এখানে আমি এখানে এগারো বছর যাবো।
সি ফুড প্লাটার।
হ্যাঁ,
তা আপনার মধ্যে কোনো চেঞ্জ নাই, ফর এভার ইয়াং, ঠিক আছে, welcome.
thank you.
তো আমরা এখন কি কি খাবো বলেন তো chef?
আপনাদের জন্য এখন আমি রাখবো tandoori special meat platter
Tandoori special meat platter, আচ্ছা, tandoori sea food sea food platter, আচ্ছা।
platter এবং tandoori sea food platter.
আর বিরিয়ানি খাওয়ান তাইলে সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়।
বিরিয়ানি হয় না, কিন্তু রুমের মেনুতে কোনো বিরিয়ানি নাই।
হ্যাঁ, বিরিয়ানি হয় এখানে। না, রুম সার্ভিসে
রুম সার্ভিসে বিরিয়ানি নাই?
নাই।
না, আমি পাই নাই, আমি গতকালকে রাতে আমি খুঁজলাম, পাইলাম না তো। তাইলে হচ্ছে গিয়ে বিরিয়ানি খাওয়ান একটু।
ঠিক আছে।
কি বিরিয়ানি খাওয়াবেন?
আমাদের তিনটা বিরিয়ানি স্পেশাল, তার মধ্যে স্পেশাল মাটন বিরিয়ানিটা ভালো হয়।
তাই?
হ্যাঁ,
তাইলে মাটন বিরিয়ানি আর হচ্ছে এই সি ফুড প্লাটার, সাথে হচ্ছে meat platter, just meat platter, barbecue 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 tandoori meat platter.
meat platter, barbecue meat platter, barbecue tandoori meat platter, platter.
আমরা এই শেফ যে এখন রেডি করবে এই জিনিসটা আপনাদেরকে দেখাবো, তারপর আমরা বসে খাবো। চলেন শুরু করি।
এটা আর কি,
এটা কি বানাচ্ছেন?
এটা কবিতা কাবাব।
কবিতা কাবাব।
হ্যাঁ হ্যাঁ, কবিতা, সম্পূর্ণ গার্লিক।
কবিতা, আচ্ছা, গার্লিক, ওই মিটের সাথে কিছু একটা আছে মিক্স করা আগে থেকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি? ড্রাই অনিয়ন, অর্থাৎ হ্যাঁ বেরেস্তা।
ব্রাউন অনিয়ন, ওই বাংলা ব্রেস্তা বলে। হুম,
এটা কি একবারে করে রাখেন, তাই না?
হ্যাঁ,
এটা কি শেফ?
গার্লিক,
এটা হচ্ছে ড্রাই গার্লিক। আচ্ছা,
তাহলে ব্রেড ক্রাম।
এটা হচ্ছে ব্রেড ক্রাম। দেখেন সিক্রেট রেসিপি, কবিতা কাবাবের সিক্রেট রেসিপি, শিখে নেন আপনারা।
হুম হুম,
এটা কি শিখ হবে?
শিখাবে। হ্যাঁ
সে প্রতিদিন সকালবেলা যে ব্রেকফাস্ট করা হয়, কতজন মানুষের ব্রেকফাস্ট রেডি করেন?
হ্যাঁ, নিম্নে চারশো, আর না হলে ছশো পঞ্চাশ, সাতশো এরকম।
সাতশো।
আচ্ছা, হ্যাঁ
এই হোটেলে সাতশো মানুষ থাকার মতো ক্যাপাসিটি আছে?
হ্যাঁ, আছে।
আছে, বাহ।
আমাদের ফুড আছে
আচ্ছা, এই যে হয়ে গেল, এবার হচ্ছে দিয়ে দিল চিকেন টাংরি কাবাব।
চিকেন টিংরি কাবাব। হুম,
আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে প্লাটারে দুই পিস যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এইটা এখন কি হচ্ছে শেফ?
এটা tandoori king prawn, king prawn.
Tandoori king prawn.
হ্যাঁ,
এই এই যে সসটা দিচ্ছেন, এই সসটা কি sauce?
এটা Tandoori sauce, tandoori Sauce.
Tandoori sauce. আচ্ছা, এইটা আবার কিসের মধ্যে ডিপ করলেন?
এইটাও তন্দুরি সস,
তান্দুরি সস।
এটাও তান্দুরি সস।
একটু ডিপ। হ্যাঁ, ডিপ ডিপ আর কি।
আচ্ছা, আর রে খাইছে, আগুন জ্বালাই দিছে পুরা। হ্যাঁ,
হ্যাঁ, একটু হালকা করে দেন। হ্যাঁ।
এখন হবে হচ্ছে বারবিকিউ তান্দুরি সি ফুড প্লাটার বা তান্দুরি সি ফুড প্লাটার, ঠিক আছে? তো গতকালকে রাতে আমরা একটা খাইছিলাম, আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওতে দেখতে পারবেন। সেটা হচ্ছে কন্টিনেন্টাল সি ফুড প্লাটার, আর এটা হচ্ছে তান্দুরি, দুইটার মধ্যে পার্থক্য আছে। হ্যাঁ, কি কি যাবে আমরা একটু দেখি। তাহলে এই প্লাটারে কি কি যাচ্ছে chef?
Coral fish,
Coral fish, স্যালমন, তাহলে kingfish.
No salmon, kingfish, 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 tuna fish,
আচ্ছা, আমি ভাবছিলাম স্যালমন। আচ্ছা, এটা tuna fish,
crab, kettle fish and king prawn.
crab, kettle fish, king prawn. আচ্ছা, স্যালমন আর নাই এটাতে।
না না,
আচ্ছা, ওকে ওকে। কোরাল ফিশটা হারিয়ালি সস দিচ্ছে, তার মানে এটার মধ্যে একটু হারি হারিয়ালি ফ্লেভার আসবে।
হালি সস, হ্যাঁ, গ্রিন গ্রিন ধনে ধনিয়া পাতা,
ধনিয়া পুদিনা দেন, ধনিয়া পুদিনা দিয়ে এটা হচ্ছে হারিয়ালি করা হয়।
পুদিনা ধনিয়া,
হ্যাঁ,
স্যালমন আছে,
এই তো বিসমিল্লাহ। হ্যাঁ, এই দুইটা হচ্ছে গিয়ে কোরাল ফিশ, সামুদ্রিক কোরাল। আজওয়াইন, আজওয়াইন, এটা টোনা এবং কিংফিশ দুইটাতেই যাবে, তাই না? আজওয়াইন তো একটা মশলা, মানে spice. Crab,
crab, king prawn, kettle fish, এটা হলো তন্দুরি সস।
হুম, আচ্ছা, এগুলা জাস্ট তন্দুরি সসে ডিপ করা থাকবে। এই যে দিয়ে দিল কয়লায়। কতক্ষণ লাগবে শেফ এটা?
পনেরো থেকে বিশ মিনিট।
পনেরো থেকে বিশ মিনিট। আচ্ছা, এখানে কি বানানো হচ্ছে? শব্দ হচ্ছে নান।
না না,
আচ্ছা,
Butter naan, garlic naan, garlic naan, Kashmiri naan, ওটা হয় এখানে না, নিচে হয় আমাদের মেন কিচেনে।
butter naan, garlic naan, Kashmiri naan. Paratha হয়, হয় নিচে হয়। আচ্ছা, ওকে ওকে। এই যে আগুন জ্বালাই দিল রে।
Sea food plate, special sea food plate, Singh.
এটা হচ্ছে sea food. আচ্ছা, দেখেন, এইটা আমার মনে হয় দুইজনের জন্য পারফেক্ট। আর আছে হচ্ছে গিয়ে
Special meat platter.
Special meat platter.
Platter and kebab.
আচ্ছা, এইটাও আমার মনে হয় দুইজনের জন্য পারফেক্ট। সো আমরা চারজন আছি, দুইটা প্লাটার, আমরা চারজন খুব সুন্দরভাবে খেতে পারবো ইনশাল্লাহ। আর সাথে আরও আছে mutton biryani, mutton special biryani. হ্যাঁ, আজকের এপিসোডটা কিন্তু শেফ স্পেশাল। সাইমনের মোটামুটি এই সাইমন বিচ রিসোর্টের যারা যারা শেফ আছেন, ইনক্লুডিং হেড শেফ, এখানে সবাই এই জিনিসগুলো রেডি করছে। আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে বিফ বটি, বিফ বটি। আচ্ছা, সাথে এটা কি আসছে? লইট্টা ফিশ ফ্রাই, এইটা আমার ফেভারিট। হ্যাঁ, thank you. আর এইটা কি আসছে? এইটা হচ্ছে গিয়ে বিরিয়ানির সাথে ডিম। ওকে, শুরুটা আমি লইট্টা ফ্রাই দিয়ে করি। বিসমিল্লাহ। হুম, দারুণ সফট। লইট্টা ফ্রাই এমনি সফট হয়।
সাথে অনিয়ন রিং আছে। হুম, আকাশ খাও। হুম, আচ্ছা, এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে কবিতা কাবাব, ঠিক আছে? কবিতা আমি আমার মতো করে নিয়ে নিই। হ্যাঁ, হুম, চার ভাগের এক ভাগ আসছে না?
হুম,
একটু দেখেন ভিতরে, এটা কিন্তু মাটন কাবাব, ঠিক আছে? নান রুটি দিয়ে একটু খাই। হুম, আলহামদুলিল্লাহ, পাকিস্তানিদের চেয়ে আমাদের শেফ প্যাট্রিকের হাতের কাবাব মজা, আমি বললাম, বিশেষ করে এইটা কবিতা। হুম, অনেক বেশি ফ্লেভারফুল, খুব একটা ঝাল নাই, আর কাবাবের যে ফ্লেভারটা সেটাও আছে। হুম, দারুণ, এটা দারুণ। আচ্ছা, এটা একটু সস দিয়ে খাই, কেন ওনাটা সস না, এটা রায়তা। চিংড়িটা খাই। হুম, সফট, দারুণ সফট। কিরকম সফট একটু দেখেন, এই যে দেখছেন, দেখছেন? ওরে বাবা, ভিতরেও মশলা, হুম, ভিতরে চিকেন কিমা।
ভিতরে মশলা
দেখেন এই যে লেগ পিসটা, এটার মধ্যে চিকেন কিমা দেয়া কিভাবে সম্ভব?
কীভাবে সম্ভব?
এইটা একেবারেই রেয়ার আমার মনে হয়, এটা আমি কোথাও খাইনি, কখনো খাইনি।
আমিও তো দেখলাম না।
হুম,
ভিতরে পুশ করলো কেন?
আমি জানি না ভিতরে কিমাটা কেমনে গেছে। এটা কি প্যাট্রিকের জাদু? এটা জাদুকর প্যাট্রিকের কাজ। এটা ফিশ,
পরোটা দে।
কোরাল ফিশ, পরোটা আসছে। ও জোস, পরোটাটা গরম, একেবারে গরম, ধরতে পারতেছি না, এত গরম।
হুম, এটার মধ্যে একটা হালকা আচারি ফ্লেভার আছে, খুবই হালকা। সম্ভবত ওই যে আজওয়াইন দিছে, আজওয়াইনের একটা সস, ওই সসের ফ্লেভার এটা। হুম, আমরা যেটা খেলাম এটা সম্ভবত কোরাল, সামুদ্রিক কোরাল, রায়তা দিয়ে খাই। এমনিতেও ভালো, রায়তা দিয়ে আরও ভালো লাগবে। হুম,
রায়তা আর হচ্ছে পেঁয়াজটা মিক্সড করে খাই।
আলহামদুলিল্লাহ। দেখেন একটু কি পরিমাণ ভিতরে জুসি, দেখছেন? এই যে, এই যে পুরাটাই উঠে আসছে, দেখছেন?
যেহেতু আসতে চেয়েছে আপনার কাছে,
না, এটা পুরাটা তো আমি খাবো না, আমরা যেহেতু চারজন এখানে, আমরা ভাগ করে খাবো, কোনো অসুবিধা নাই। আমি এখান থেকে হাফ নিব। হ্যাঁ, হুম, এটা অসম্ভব ফ্লেভারফুল এই জিনিসটা। মানে এই যে মশলাটা দিছে, মশলাটা আপনি চিকেনের সাথে, এই কিং প্রনের সাথে অথবা যে কোনো কিছুর সাথে দিয়ে যদি এটা একটু কয়লায় পুরান, আমার মনে হয় এই স্বাদটাই আসবে। এটার মধ্যে পারফেক্টলি একটা কাবাবের ফ্লেভার আছে, একটু ঝাল আছে এটা অন্যগুলার তুলনায়, এটা একটু ঝাল। সাইমনে এই জিনিস আড়াই হাজার টাকা, এটার রেটিং আমি দেবো হচ্ছে গিয়ে টেন আউট অফ টেন, আলহামদুলিল্লাহ। বেশ করে এই যে তেংড়ি কাবাবটা শেফ আমারে খাওয়াইছে, আমি যদি আমার আল্লাহ বাঁচায় রাখে, আমি আমার মেয়েকে নিয়ে আসবো এই তেংড়ি কাবাব খাওয়ানোর জন্য, যেই রান কামড় দিলে ভিতর থেকে একটা চিকেন কিমা বেরোবে, ঠিক আছে? এটা হচ্ছে বিফ বটি। হুম, দেখি কীরকম সফট। ওরে,
এটাও পরোটা দেয়।
এইটাও পরোটা দিয়ে খেতে হবে। হ্যাঁ, এখানে আজকে মাটন এবং চিকেনই ছিল, এটা অর্ডার না করলে বিফ হইতো না, এটা আমি অর্ডার করে দিলাম, তো বিফটা অ্যাড হয়ে গেল আর কি। অর্ডার করিনি, ইচ্ছা প্রকাশ করছি, রেডি হয়ে গেছে। এটার মধ্যে হালকা কাবাবিশ একটা ফ্লেভার আছে, সম্ভবত সরিষার তেল ব্রাশ করছে আমার যা মনে হয়। এটা বেশ ভালো, ঝাল কম, তবে শাহি একটা ব্যাপার আছে কিন্তু। হুম, ওকে। এটা প্রাইস সম্ভবত এক হাজার পঞ্চাশ টাকা।
আমি এর আগে যতবার এই ইয়েতে আপনার সাইমনে সি ফুড ট্রাই করছি, প্রত্যেকবারই সম্ভবত আমি কন্টিনেন্টাল প্লাটারটা ট্রাই করছি।
হুম।
এটি প্রথম যে আমি এইখানে এই তান্দুরি সি ফুড প্লাটারটা ট্রাই করবো। হ্যাঁ, প্রথমে আমি এই ফিশটা খাবো।
এই
ফিশটা দেখেন কি সুন্দর, কাটা নেই, জাস্ট এই মাঝখানে এই কাটাটা, আর কোনো কাটা নেই, দেখছেন, কাটাবিহীন মাছ।
এটা পিস এত বড়, তার মানে মাছটা কত বড় হচ্ছে?
না, এগুলো তো সামুদ্রিক মাছের চেয়ে অনেক বড় হয়, এটা খুব বেশি বড় না সামুদ্রিক মাছ হিসাবে। হুম, আকাশ দেখো, ইলিশ মাছের ফ্লেভার আসে কিনা, তাই না?
হালকা একটু।
হালকা একটু ইলিশের ফ্লেভার আসে না? দেখ,
এটা স্যালমন।
এটা কিংফিশ বলে। আমার আমার যদ্দূর ধারণা যে এটা সামুদ্রিক সুরমা বা এই ধরনের কিছু একটা, বাংলায় যেটা বলে। পরোটা দিয়ে খাই, কি খাবো? এটা বেশ ভালো, এটা একেবারেই লাইট, খুব একটা মশলা নাই, ঝাল নাই, কাবাবের তেমন কোনো ফ্লেভার নাই, মাছের পরিপূর্ণ ফ্লেভারটা আছে। হ্যাঁ, আর উপরে কিন্তু একটা স্কিন আছে, স্কিনটাও খাইতে ভালো লাগবে, স্কিন থেকে একটা তেল বেরোয়। আচ্ছা, এইটা এই প্লাটার আলাদা, এইটাই আবার ওইটাতে যেমন কোরাল ছিল, এইটাতে আবার কোরাল আছে, দেখেন
হারিয়াল।
এটা হচ্ছে হারিয়ালি কোরাল। হুম, এটা খালি খাই। কোরাল মাছটা আমার এমনি পছন্দ, সে সামুদ্রিক কোরাল হোক নদীর কোরাল হোক, অসুবিধা নেই। হুম, এটা রায়তা দিয়ে খাইতে হবে, রুটি পরোটা কিছু লাগবে না। টুনা খাই, tuna I don't like tuna too much, মানে টু মাচ তো দূরে কথা, আমি একদমই লাইক করি না টুনা। এরকম একটা ব্যাপার আমার সাথে হয় টুনার ক্ষেত্রে, আমি জানি না কেন, বাট এটা ডিফারেন্ট। আমি এতদিন যাবৎ যেসব টুনা খাইছি ওটা থেকে এটা ডিফারেন্ট। এটার মধ্যে একটা হালকা আচারি ফ্লেভার আছে, ওই যে সম্ভবত আজওয়াইন দিছে ওইটার কারণে। এইটা যেমন সব কিছু টাইনে নিছে বা শুকায় গেছে, এটা কিন্তু শুকায় না, এটার এটার উপরে একটা জুসি ব্যাপার আছে। হুম, তো এটা ভালো। আর একটা হালকা টক ফ্লেভার আছে। ইনফ্যাক্ট টুনাটা আমার কাছে কিংফিশের চেয়েও ভালো লাগতেছে।
এই প্রথম। এই শেফের বাসা তো হচ্ছে গিয়ে ঢাকা, রাজা বলে কিডন্যাপ করা যায় না একবার
করলে খারাপ হয় না।
করে এগুলো শিখে নিলাম,
হুম, যতক্ষণ পর্যন্ত না শিখ
তারপর আবার ছাড়ে দিলাম।
বলবো, যতক্ষণ পর্যন্ত না শিখাবেন ততক্ষণ পর্যন্ত ছাড়বো না।
আর ছাড়ার আগে আমি রোস্টটা রান্না করা শিখে দিলাম শেফকে, পাকিস্তানি রোস্ট।
হ্যাঁ, এক্সট্রা বোনাস।
হুম, পরবর্তীতে রোস্ট খাওয়াবে আর আমার কথা বলবে যে ফাহিম শিখাইছে আমাদের। আচ্ছা আসেন, এরপরে দেখি এইটা। এইটা হচ্ছে গিয়ে এইটা আর আগের প্লেটে যেটা ছিল দুইটা কি এক জিনিস? মনে হয় না, দুইটার মধ্যে পার্থক্য আছে।
মশলা আলাদা হতে পারে।
একই জিনিস দুইটা, দুইটার মশলাই আলাদা না?
এটা তন্দুরি, ওটা
দেখি একটু ইয়া দে, আই বেরো, বেরোবি না? বলে যে না আমি জিহানের পেটে যাইতে চাই, আমি তোমার পেটে যাব না।
বেশ,
কিন্তু সবার পেটেই তোমার যাইতে হবে, জিহানের পেটেও যাইতে হবে, আমার পেটেও যাইতে হবে, আকাশের পেটেও যাইতে হবে, সেটা পরিমাণ যাই হোক। হুম, চিংড়ি তো বরাবরই ভালো জিনিস, মানে চিংড়ি ভালো জিনিস বলতে চিংড়ি যদি আপনি কিচ্ছু না দেন, শুধু একটু লবণ দিয়ে ওই শিক ঢুকায় কয়লায় পুরান বা আপনার ইয়েতে পুরান, সেটা এমনিতেই খাইতে ভালো লাগে। তার উপর আবার এইটার মধ্যে বিভিন্ন ধরনের আপনার ওই যে সস আছে, তান্দুরি সস, তারপরে কি শেফ স্পেশাল সস টস এগুলো দিছে, তারপরে প্যাট্রিক সাহেব নিজে হাতে করছে, তো সব মিলায়ে এইটা ফাটাফাটি একটা জিনিস হচ্ছে। ঠিক আছে, কাঁকড়াটা খাই, ক্যাটেল ফিশটা খাই। ক্যাটেল ফিশ আমি এইভাবে কখনোই খাই নাই। চিংড়ি হয়তো কয়েকবার এইভাবে খাইছি, বাট ক্যাটেল ফিশ আমি কখনোই এইভাবে খাই নাই।
বারবিকিউ।
গতকালকে রাতেও যেটা খাইলাম আমরা দিশাদ, ওইটাও কিন্তু হোয়াইট ছিল, এইটা কিন্তু বারবিকিউ।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এইটা একটু চুই টাইপের হয়, একটু রাবারি টাইপের। হুম হুম বেস্ট। এই প্লাটার সি ফুড প্লাটার হিসাবে এটা বেস্ট সালমনের। কন্টিনেন্টালের চেয়ে এইটা আমার কাছে বেশি ভালো লাগছে। এবং আমি বলবো আপনারা যদি আসেন, যদি আপনাদের তান্দুরিতে কোনো ইস্যু না থাকে তাহলে কন্টিনেন্টালটা না নিয়ে এইটা নেবেন। আর যদি আপনার মনে হয় যে না আমার একটু ঝালে প্রবলেম আছে, আমি ঝাল খুব একটা খাইতে পারি না, সেক্ষেত্রে আপনি কন্টিনেন্টালে যাবেন। ঠিক আছে, এটার দাম ছাব্বিশশো সামথিং, ছাব্বিশশো পঞ্চাশ টঞ্চাশ এরকম।
দাম কত?
দেখি মাটন বিরিয়ানি, গোলমরিচ পাইলাম, এই যে মাটনের পিস, হ্যাঁ চর্বিযুক্ত মাটন।
এইটার প্রাইস আমি জানি না, দিশাদ একটু জানিয়ে আসবা
শেফ প্রাইস, এটা প্রাইস কত?
এইটার প্রাইসটা কত। উপরে কিন্তু কাজু বাদাম, ভাজা কাজু এবং কিশমিশ দেওয়া আছে।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, চার টুকরা মাটন। এই হচ্ছে গিয়ে মাটন।
স্যার, কেমন হয়েছে খাবার?
স্যার খাবার আপনার মতো হয়েছে, হ্যাঁ, হাসি খুশি।
তাই?
ভিডিও দেখলেই বুঝতে পারবেন ফাটাফাটি হয়েছে। বিশেষ করে এই সি ফুড প্ল্যাটার খাইয়া আমার মনে হয়েছে যে আমি এতদিন তো আপনার এই জায়গায় আসলে কন্টিনেন্টাল সি ফুড প্ল্যাটার খাইছি, ওইটার চেয়ে এইটা আমার কাছে বেশি ভালো লাগছে। কারণ এর মধ্যে কাবাবিশ ফ্লেভার আছে, একটু ঝাল আছে, একটু মানে চটপটা ব্যাপার আছে, এইটা ফাটাফাটি। হ্যাঁ, আমরা প্ল্যানিং করতেছিলাম যে আপনারে আমরা কিডন্যাপ করব, কইরা আপনার কাছ থেকে আমরা কিছু রেসিপি শিখে রাখবো, বিশেষ করে এই টুনার রেসিপিটা। কারণ আমি টুনা যত জায়গায় খেয়েছি আমার কাছে কোথাও টুনা ভাল লাগে নাই। ইনফ্যাক্ট টুনা টুনার ওই যে বিভিন্ন স্যান্ডউইচ, কাবাব যেগুলো হয় এগুলো ভাল লাগে না আমার কাছে।
হ্যাঁ, কি কাটতে হবে না।
হ্যাঁ, আমার কাছে এইটা ফ্যান্টাস্টিক লাগছে, বিশেষ করে একটা লেমনিশ যে একটা ফ্লেভার আছে এইটার জন্য খুব ভালো হয়েছে। আমি আবার আসবো, আমি বারবার আপনার জন্য আসবো।
আচ্ছা, thank you.
ঠিক আছে, okay, thank you.
Okay, thank you.
আসেন বিরিয়ানিটা একটু খাই।
আচ্ছা।
চিনি গুঁড়া চালের বিরিয়ানি, এর মধ্যে মাংস আছে, বাদাম নিলাম, কিশমিশও মনে হয় পড়ছে। হুম, তেল আছে, তেল না আসলে ঘি আছে। কোনটা নিছিলাম যেন মাংস, কোনটা থেকে ছিললাম?
এটা এটা যেটা ধরছে।
এইটা, এইটা, হ্যাঁ ঠিক আছে।
হুম।
আচ্ছা, মাংসটা আরেকটু সেদ্ধ হইলে ভালো হইতো, সেদ্ধটা একটু কম হয়েছে, একটু কম না, মোটামুটি সেদ্ধ হয়েছে, বাট সফট হয়ে যে গলে যাবে ওইটা নাই। বিরিয়ানির যে ফ্লেভার সেটা একটু কম আছে, ঘিয়ের ফ্লেভারটাই বেশি। খাইতে খারাপ না, বেশ ভালো। আপনারা যদি খাইতে ইচ্ছা করে বিরিয়ানি তাহলে এখানে অর্ডার করতে পারেন। মাংসটা নরম হওয়া উচিত ছিল, আরেকটু ভালো হইতো তাহলে। এই ডিমের কোরবানি, এই যে হুম, এগুলা ঘরোয়া, এগুলা একেবারেই মানে এই ডিমের কোরমাটা খেয়ে মনে হচ্ছে যে আমি আমার বাসার ডিমের কোরমা খাচ্ছি, এরকম
আপনার হাতে, ভাবির হাতে, আন্টির হাতে।
না, আম্মুর হাতের। হুম, তো যাই হোক, আজকে আমরা একটু শেফের ইচ্ছায় ডিনার করলাম, যেহেতু সাইমন আমাদের অ্যাকোমোডেশন পার্টনার, সো আমাদের জন্য একটা ডিনারের ব্যবস্থা ওরা করে। তাহলে আজকের মতো আমরা বিদায় নিই। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা করে ফেলেন। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।